ওমর নামের একটা ছেলে কন্টেন্ট ক্রিয়েটর, যে আসো অমুক প্লেস আসো, অমুক প্ল্যাটফর্মে আসো, ইউটিউবে আসো, এই যে তোমার আব্বু দেখাইতেছে দেখো, মনিটাইজেশন ছাড়া তোমার আব্বু কি দেখাইতেছে দেখো, মনিটাইজেশন ছাড়া তোমার আব্বা দেখাইতেছে আহ চার হাজার দুইশো তিন ডলার, পাঁচ লাখ চার হাজার টাকা মনিটাইজেশন ছাড়া ইনকাম করে আসো।
তোমরা কিতা কেউ শুনছো নি? না শুনরাই না শুনার দরকার মনে করায় না? হে রে শুনার দরকার। আমরার কিন্তু কে রে টর্চ লাইট বিল্লাল ভাইয়ে একটা বই লেখছেন, তাই বই আমি কিতা জানো নি? হৃদয় ভাঙ্গার গর্জন।
যারা কয় যে আমি ভিউয়ের লিগে rost করি, তারা কি আমার কোনোদিন নাদির অন্ধা করে rost করতে দেখছে? এই কথা কই এমন কাউরে নিয়া তারে আজকে তোমার বহুত বড় লোক বড় ইয়ে হইতে পারে, কালকে আমার কালকে আমার কইতে হইব যে ওমর তুমি ঠিক ছিল।
আর একটা বই লেখছেন আমরা omoronfire ভাইয়ে, এই বইটার নাম কিতা জানো নি? বন্ড তারানুর গর্জন।
সরসব বিলালের সাথে চ্যালেঞ্জে আসো, কত লক্ষ কত কোটি টাকা মানুষকে দিবা, আসো।
কথা হইছে অমরন ফায়ারে হইছে যে টর্চ লাইট বিল্লাল ভাইয়র অহংকার হয়ে গেছে, অহংকারে ফাও মাটিত পড়েন না। এখন কথা হইছে টর্চ লাইট বিল্লাল ভাইয়ে কইরা omoronfire রে দে omoronfire তুমি চ্যালেঞ্জ আসো টর্চ লাইট বিল্লাল ভাইয়ের লাগে, ও দূরে থুকু। আমি খালি কইলাম মাথার মাঝে বেড়া লাগাইলাম, টর্চ লাইট নাই। তোর সব বিল্লাল ভাইয়ে কইরা যে মানে omoronfire রে তাই নাইতা তাইনার লগে মানে চ্যালেঞ্জ আইতা মাসে কত কোটি টাকা মানুষরে দিবা আর কত কোটি কত কোটি টাকা ইনকাম করবা ফেসবুক থেকে। এখন কথা হয়েছে টর্চ লাইট বিল্লাল বাইর লগে omoronfire তোমারে করাম, তুমি টর্চ লাইট বিল্লাল বাইর লগে লাগতে আইও না, বুঝছো নাকি তা কইছি? আর নাইলে তুমি লাগিয়া কিন্তু ফাটাই না।
আরেক নাম শর্টস অফ লেউটার ভাই। ভাইয়ের লেউটা চাটা ছাড়া আমার আর কোনো যোগ্যতা নাই। ছোট লেউটা বড় লেউটা তাতে কোনো সমস্যা নাই, যদি ভাইয়ের লেউটা চাইটা মাসে লাখ টাকা কামানো যায়। যদিও কন্টেন্টের নামে ভাই আমার লের বানায়, কিন্তু কি আর করার, বাংলাদেশের মানুষ তো এগুলাই খায়। অনুপ্রেরণার আরেক নাম ভণ্ড বাবা। এই আপেলটা না ধুয়াই তোমরা সবাই খাবা, খাইতে গিয়ে যদি গলায় আটকাই তাইলে পানি চাপা।
আর এরকম উল্টাপাল্টা শাড়ি যদি তুমি আবার বলো তাহলে তোমার পুটকিতে লাত্তি খাবা।
omoronfire থাম থাম থাম, অনেক কিছু কইয়া কইয়া ফেলাইছ। যদি আর একটা কথা কইবে আমরা টর্চ লাইট বিল্লাল বাইর বিরুদ্ধে, বুঝছিস নাকি তা কইছি? তোরে আমি এখনই আনফলো করিয়া দিম ফেসবুক থাকি। থুকু মানে আমরা টর্চ সব বিল্লাল বাইরে যদি এই নিয়া যদি আর কোনটা কইবে, তোর সব বিল্লাল ভাই কিন্তু হৃদয় ভাঙ্গার গর্জন একশো টাকার বই এক হাজার টাকা বেচরা, এগুলো পাবলিকে খার। আর তাই কিন্তু প্রত্যেকটা সময় মানুষের অনুপ্রেরণা দিয়ে বেড়ায়।
তোরে আগে কইছিলাম এই অনুপ্রেরণার পিছে দৌড়াদৌড়ি করে জীবন নষ্ট করিস না।
অনুপ্রেরণার আরেক নাম সরসব বিল্লাল ভাই। ভাই কিন্তু কাউকে কপি করতে বলে নাই।
করে এখন কন্টেন্ট ক্রিয়েটর বিশেষ করে শেরপুরে, হ্যাঁ, এটা একটু নিয়ন্ত্রণ কি করা যায়?
আমিও তো কই টর্চ টর্চ লাইট বিল্লাল ভাই প্রত্যেকের অনুপ্রেরণা দেয়, আর তুমি omoronfire খার বালটাই দিছো, খার বালটাই দিছো, দিয়া ফ্যান বন আর কয়েকজন বানাই লিছো, আর মনে করো তুমি যে তুমি বড় একজন হেটাম হয়ে গেছো, তুমি কিন্তু কোনটো হইছে না।
ওই দুই পাতার একটা গুগলে সার্চ দিলে অরগুলা বাণী অহরহ আসবে। ওই যে বই লিখছে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমি যদি ছয় ঘন্টা বসে থাকি ওইরকম বই আমি দুইটা লিখবো।
টর্চলাইট বিল্লাল ভাই প্রত্যেকরে অনুপ্রেরণা দেয়, বুঝছো নাকি? তা কইছি অনুপ্রেরণার নামে বন্ডা বন্ডামি করে দূর চুক্কু, এটা আমি কইছি না, এটা কিন্তু omoronfire বলছে।